আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন 3 ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা এখান থেকে অধ্যায়টা আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো, গত সেশনে আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব সম্পর্কে জেনেছি। এই সেশনে আমরা ডিজিটাল প্রযুক্তির নেতিবাচক প্রভাব রোধে আমাদের করণীয় কী হতে পারে তা নির্ণয়ের চেষ্টা করব। সেই সাথে কয়েকটি ঘটনা বিশ্লেষণ করে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে কোনটি নৈতিক আচরণ এবং কোনটি নয় তাও জানবো। মনে আছে কি নিশ্চয়ই আমাদের কিন্তু একটি সেমিনারে মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন করতে হবে, আর তারই প্রস্তুতি হিসেবে আমরা বিগত সেশনগুলোতে কাজ করে আসছি। এই সেশনের কাজগুলো আমাদের প্রেজেন্টেশনের ক্ষেত্রে সহায়ক হবে। তাহলে এসো, গত সেশনে আমরা ডিজিটাল প্রযুক্তির যেসব নেতিবাচক প্রভাব আলোচনা করে নির্ণয় করেছিলাম সেগুলো থেকে দুইটি চিহ্নিত করি। এবার দলগতভাবে আলোচনা করে সেই প্রভাবগুলো রোধের উপায়গুলো নিয়ে আলোচনা করে নিচের ছকে লিপিবদ্ধ করি। তো দেখো, এখানে আমাদের একটি ছক আছে, সেই ছকটি পূরণ করতে হবে। ডিজিটাল প্রযুক্তির যে দুটি নেতিবাচক প্রভাব নিয়ে আমরা আলোচনা করব সেই দুটি নেতিবাচক প্রভাব দুটি থেকে প্রতিকার উপায় বা প্রভাব রোধে আমাদের করণীয় যেগুলো সেগুলো এখানে আলোচনা করতে হবে। তো চলো আমরা এর উত্তরপত্রে চলে যাই। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। দেখো, ডিজিটাল প্রযুক্তিতে যে দুটি নেতিবাচক প্রভাব নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে এক, মানসিক স্বাস্থ্যের সমস্যা, দুই, ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন। এই দুটো সমস্যা পড়ে আমাদের, ঠিক আছে, ডিজিটাল প্রযুক্তির যে নেতিবাচক প্রভাবগুলো, ঠিক আছে। আর নেতিবাচক প্রভাব দুটি থেকে প্রতিকার এবং দেখো নেতিবাচক প্রভাব দুটি থেকে প্রতিকার উপায় বা প্রভাব রোধে আমাদের করণীয়টা কি, ঠিক আছে, সেই করণীয়গুলো আমরা এখানে আলোচনা করব। তো দেখো, এক, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের সময়সীমা নির্ধারণ করা। দুই, নিয়মিত বিরতিতে ডিজিটাল ডিভাইস থেকে বিশ্রাম নেওয়া। তিন, প্রকৃতির সাথে সময় কাটানো। সবুজ ঘাস যেদিকে আছে, গাছপালা যেদিকে আছে সেদিকে গিয়ে মানে খোলা বাতাস, এরকম জায়গাতে তুমি কিছুক্ষণ বসে থাকতে পারো এই ডিভাইসগুলো থেকে বিশ্রাম নিয়ে, ঠিক আছে। এই কথাটা এখানে বলা হয়েছে যে প্রকৃতির সাথে সময় কাটানোটা, ঠিক আছে। দেন দেখো, বন্ধুবান্ধব ও পরিবারের সাথে সামাজিক যোগাযোগ করা। এরপরে তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা, বাবা মা, আত্মীয় স্বজন যারা, সবার সাথে কথা বলা, তাহলে আর এই সমস্যাগুলো হবে না, এই মানসিক স্বাস্থ্যের সমস্যাটা হবে না। অনলাইনে ব্যক্তিগত তথ্য প্রকাশের সতর্কতা অবলম্বন করা, ডিভাইসের নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করা, ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর গোপনীয়তা নীতি পড়া। দেখেছো, তাহলে ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন হবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো এই ছিল আমাদের এই 6.3-এর ছকটি।
তো দেখো আমরা আমাদের 6.3-এর এই ছকটি কমপ্লিট করে ফেললাম। এখন আমরা দেখব এখানে কি আছে, আমি একটু পড়ে নেই। লক্ষ্য করে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে নৈতিকতা বজায় রেখে দায়িত্বশীলভাবে কাজ করার গুরুত্ব কিন্তু অনেক। আমরা এবার কয়েকটি গল্প পড়ব এবং গল্পগুলো থেকে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে নৈতিকতার বিষয়টি বিশ্লেষণ করব। এসব গল্পগুলো মনোযোগ দিয়ে পড়ি। তো মনোযোগ দিয়ে আমরা গল্পগুলো পড়বো। আমাদের কিন্তু গল্প পড়তে খুবই ভালো লাগে। তোমাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে ফেলবে। সাবস্ক্রাইব করতে যেন ভুলবো না, ঠিক আছে? ফটোগ্রাফি প্রতিযোগিতা। দীপুদের বিশ্ববিদ্যালয় ফটোগ্রাফি ক্লাব থেকে একটি ফটোগ্রাফি মানে আলোকচিত্র প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনেক শিক্ষার্থী সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং প্রায় শতাধিক আলোকচিত্রের মধ্য থেকে একটি আলোকচিত্রকে বিজয়ী হিসেবে পুরস্কৃত করা হবে। কিন্তু বিজয়ী ঘোষণার পর সেই আলোকচিত্রটির চিত্রকর পুরস্কারটি প্রত্যাখ্যান করে। সে জানায় যে তার পাঠানো ছবিটি আসলে কোনো আলোকচিত্র নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় কিছু কমান্ড লিখে তৈরি করা একটি ছবি। তো দেখো ওয়েবসাইট হ্যাকিং। আইডল 872 নামের একজন হ্যাকার একদিন মজার ছলে একটি দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ওয়েবসাইট হ্যাক করে। সেখানে সেই দেশটির নাগরিকদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছিল, যেগুলো ব্যবহার করে তাদের বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করা সম্ভব। আইডল 872 দেখো সেই তথ্যগুলোর কোনো অপব্যবহার না করে বরং মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে তাদের ওয়েবসাইটের নিরাপত্তা ত্রুটির বিষয়টি জানায়। পরবর্তীকালে আইডল 872 এর সহায়তায় দেশটি তাদের সকল গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটের নিরাপত্তা বৃদ্ধি করতে সক্ষম হয়। একাডেমিক কাজে কৃত্রিম বুদ্ধিমত্তা। দেখো একাডেমিক কাজে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আমাদের জীবনে ডিজিটাল প্রযুক্তির প্রভাব বিষয়ক একটি প্রতিবেদন লিখতে বলা হলো। শিক্ষার্থীরা সবাই তাদের নিজেদের জীবনের নানা ঘটনা বিচার বিশ্লেষণ করে প্রতিবেদনটি লিখল। কিন্তু একজন শিক্ষার্থী প্রতিবেদনটি লেখার ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা, চ্যাট জিপিটি, গুগল বার্ড কি বিং চ্যাট ইত্যাদি ব্যবহার করলো। গল্পগুলো পড়ে আমরা কি বুঝলাম? এসব বিশ্লেষণ করি যে এই দুটি ক্ষেত্রে নৈতিকতা বজায় রেখে কাজ করা হয়েছে কিনা বা জোড়ায় আলোচনা করে নিচের ঘরে আমাদের সেই বিশ্লেষণগুলো আমরা লিখে ফেলি। তো দেখো এখানে 6.4 একটি ছক আছে, সেই ছকটি আমাদের পূরণ করতে হবে। এখানে গল্পগুলো আছে, দেন দেখো এখানে আমার বিশ্লেষণ আছে, দেন কেন আমি মনে করি যে এই গল্পের নৈতিকতা বজায় রাখা হয়েছে বা হয়নি সে বিষয়টা আমরা এখানে লিখব। তো চলো আমরা এর উত্তরপত্রে চলে যাই। আর তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো গল্প, ফটোগ্রাফি প্রতিযোগিতা। তো এখানে দেখো আমার বিশ্লেষণ নৈতিকতা বজায় রাখা হয়েছে, এখানে কিন্তু এই জন্য আমি এখানে এই ঘরটিতে টিক দিলাম। কেন আমি মনে করি যে এই গল্পে নৈতিকতা বজায় রাখা হয়েছে বা হয়নি? দেখো যেহেতু আমরা জানি রাখা হয়েছে নৈতিকতা। ফটোগ্রাফি প্রতিযোগিতায় পুরস্কার বিজয়ী চিত্রকরের উচিত ছিল না এ ধরনের ছবি পাঠানো। ফটোগ্রাফি প্রতিযোগিতায় বিজয়ী চিত্রকরের আলোকচিত্রটি কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় তৈরি করেছিলেন বিধায় সে নিজে থেকে পুরস্কারটি প্রত্যাখ্যান করে। এতে সে প্রতিযোগিতার নিয়মকানুন কিছুটা লঙ্ঘিত করলেও অন্য প্রতিযোগীদের প্রতি ন্যায্যতা বজায় রেখেছে। তাই আমি মনে করি এই গল্পে নৈতিকতা বজায় রাখা হয়েছে, অর্থাৎ ছবি পাঠানো নৈতিকতা বিরোধী হলেও পুরস্কার প্রত্যাখ্যান করা নৈতিকতার অংশ ছিল। এই দেখো ওয়েবসাইট হ্যাকিং, এক্ষেত্রে দেখো নৈতিকতা বজায় রাখা হয়েছে, এখানেও হয়েছে। তো দেখো কিভাবে হ্যাকার মজার ছলে একটি সরকারি ওয়েবসাইট হ্যাক করলেও সে সেই ওয়েবসাইটের কোনো গুরুত্বপূর্ণ তথ্য ব্যবহার না করে সরকারকে সতর্ক করে দেয়। এতে সরকারি প্রতিষ্ঠান ও দেশের জনগণ ক্ষতি থেকে রক্ষা পায় বরং, ঠিক আছে। তাই আমি মনে করি এই গল্পে নৈতিকতা বজায় রাখা হয়েছে। তার মানে কিছু ক্ষতি কি করেছে, দেশটার উপকার করেছে। এখানেও দেখো সে কিন্তু অন্যায় করেছে, কিন্তু আবার সেই অন্যায়টা স্বীকার করে সে নৈতিকতা প্রকাশ করেছে। একাডেমিক কাজে কৃত্রিম বুদ্ধিমত্তা, এখানে কি নৈতিকতা বজায় রাখা হয়েছে? না, এখানে নৈতিকতা বজায় রাখা হয়নি। এই গল্পে আমরা দেখে নিই কেন। এক্ষেত্রে প্রতিবেদনটি লিখতে হবে নিজেদের জীবনের নানা ঘটনা বিচার বিশ্লেষণ করে। এখানে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে প্রতিবেদন লেখা যাবে না, সুতরাং এক্ষেত্রে নৈতিকতা বজায় রাখা হয়নি, ঠিক আছে। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, ভাবছো সাবস্ক্রাইব করবা, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার ছোটো ভাই ও বোনেরা, তোমরা সাবস্ক্রাইব করে দিলে, লাইক কমেন্ট করলে আমি কিন্তু অনেকটা উৎসাহিত হই তোমাদের জন্য ভিডিও তৈরি করতে, তখন এতটা কষ্টটা হয় না, ঠিক আছে। কষ্ট হলেও সে কষ্টটা মনে হয় না। তো আশা করি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা 6.4 ছকটি কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে। এখন আমরা দেখব নেক্সট আমাদের যে কাজটি, সেটা হচ্ছে পরবর্তী সেশনের প্রস্তুতি, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে দেখো, আজকের সেশনের প্রেক্ষিতে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে আমাদের কোনো কাজগুলো করা থেকে বিরত থাকা উচিত, সেগুলো পরিবারের সদস্যদের সাথে অথবা বন্ধুদের সাথে আলোচনা করে নির্ণয়ের চেষ্টা করব। তা এই পর্যন্ত আমাদের ক্লাসটি আজ শেষ। আমরা নেক্সট ক্লাসটি করব সেশন 4 ডিজিটাল প্রযুক্তির দায়িত্বশীল ব্যবহার, ঠিক আছে। তো আজ এ পর্যন্ত, এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।